হ্যালো গাইস, আমরা এখন আছি সিলেটের শাহপরান বাজারে। আমরা এখন হরিপুরের জনপ্রিয় খিচুড়ি খেতে যাচ্ছি। শাহপরান গেট থেকে হরিপুর বাজার যেতে 15 থেকে 20 মিনিট সময় লাগবে। শাহপরান থেকে হরিপুর যাওয়ার পথে অনেক সুন্দর সুন্দর জায়গা আপনারা দেখতে পারবেন। এই এরিয়ার রাস্তাঘাট অনেক ফাঁকা থাকে, যানজট কম, সুন্দরভাবে যাওয়া যায়। বাইক ছাড়াও বাস, সিএনজি করেও আপনি শাহপরান থেকে হরিপুর যেতে পারবেন। আমরা একে একে শাহপরান থেকে সুরমা গেট, তারপর দাসপাড়া, তারপর পরগনা বাজার, তারপর পীরের বাজার, তারপর বটেশ্বর, তারপর চিকনাগোল বাজার, এরপর আমরা সেই গন্তব্যস্থল হরিপুর বাজারে পৌঁছাবো। গাইজ, আমরা এখন সুরমা গেট সংলগ্ন বাইপাস সড়ক পার হয়ে দাসপাড়ার উদ্দেশ্যে যাচ্ছি। আমাদের এইসব রুটে লেগুনা অনেক বেশি চলে, অটো পাওয়া যায়। লেগুনা, অটো, মিশু এগুলো করে আপনি চাইলেই চিকনাগুল হরিপুর বাজারে সহজে যেতে পারবেন কম খরচে। আমরা এখন মেসার্স এই এন্টারপ্রাইজ নামক ফুয়েল স্টেশন থেকে বাইকের তেল লোড করে ফেলবো। এই তেল পাম্পটি দাসপাড়া বাজার এলাকায় অবস্থিত। আমরা এখন দাসপাড়া বাজার পার হয়ে পরগনা বাজার পার হয়ে পীরের বাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই জায়গায় জহিরি এমই উচ্চ বিদ্যালয় নামে অনেক পুরনো একটা হাই স্কুল আছে, যেটায় আমি পড়াশোনা করছিলাম। এই জায়গাটা আমার স্মৃতি হয়ে থাকবে আজীবন। এই জহিরি স্কুল সংলগ্ন এলাকার আশেপাশে ডানে বামে অনেক ছোট ছোট গ্রাম, পাড়া মহল্লা আছে, যেগুলোর নামও আলাদা আলাদা, যেমন চৌধুরীপাড়া, তালেপাড়া। ইতিমধ্যে আমরা শাহসুন্দর মাজার গেট পার হয়ে যাচ্ছি, যেটা পীরের বাজারে অবস্থিত। পীরের বাজারে সিলেটের সাধুপল্লী নামে একটা সুন্দর জায়গা আছে। মাশাআল্লাহ, আমরা খুব সুন্দর একটা মসজিদ দেখতে পাচ্ছি। ওই মসজিদের অপোজিট পাশে সিলেটের জনপ্রিয় প্রাইভেট বিশ্ববিদ্যালয় মেট্রোপলিটন ইউনিভার্সিটি নামে একটা বিশ্ববিদ্যালয় আছে, যেটা এখানে খুব নাম করা। আমরা এখন যাচ্ছি বটেশ্বরের উদ্দেশ্যে। এখন বটেশ্বরের জালালাবাদ ক্যান্টনমেন্ট সেনাবাহিনী ক্যাম্পের প্রধান ফটক দেখা যাচ্ছে, যেটা অনেক সুন্দর, দর্শনীয়। এখন বটেশ্বর পার হয়ে চিকনাগুলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বাইকের গতির কারণে বাতাসের বড় বড় শব্দ হচ্ছে, যেটা অনেক বিরক্তিকর। রাস্তার চারপাশে গাছপালা যেন প্রাকৃতিক সৌন্দর্যের একটি নিদর্শন। আমরা এখন খুব কাছাকাছি চলে আসছি এবং এটাকে বলে শুক্রবারই বাজার। স্থানীয় ভাষায় এটাকে শুক্রবারই বাজার বলা হয়।
আমি যখন কলেজে যাইতাম, এবারে এখানে আইলে তুলা বালি খাইলে ভাঙ্গার কারণে কষ্ট হইতো।
এখানে প্রতি সপ্তাহে রবিবার বাজার বসে, সাপ্তাহিক বাজার। আর নর্মালিভাবেও বাজার বসে সবসময়।
চোখ মনে হয় একেবারে
এসব রুটে বাইক চালালে অবশ্যই হেলমেট পরে আসবেন, কারণ হেলমেট ছাড়া এখানে অনেক ধুলাবালি উড়ে, যা চোখে মুখে লাগে অনেক সমস্যা হয়। আমরা এখন চিকনাগুলের রাস্তায় আছি। চিকনাগুলের রাস্তার আশেপাশে গ্রাম অঞ্চল, গাছপালা, প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর। এখানে সামনে চা বাগানও দেখতে পাবেন। এই রুট দিয়েই সিলেটের অন্যতম ঐতিহাসিক স্থান জাফলং যাওয়া হয়।
5,000 টাকা এক্সট্রা।
জাফলং ছাড়াও অনেক অনেক সুন্দর জায়গা আছে এই হরিপুর রুট দিয়ে। সিলেটে গরুর হাট দেখতে পাচ্ছি।
চা বাগান।
এখানে সারিবদ্ধ করে অনেক চা পাতার গাছ আছে। এখান থেকে অনেক চা উৎপাদন করা হয়। আর ভিতরে গেলে দেখতে অনেক সুন্দর লাগে, সারিবদ্ধ করে সাজানো চা বাগানটা।
আমরা এখন যাচ্ছি জাফলং।
আশেপাশে অনেক গাছগাছালি, মনোরম একটা পরিবেশ, শান্ত শীতল।
আমরা এখন যাচ্ছি বাবা ব্লগ
এত বিশাল এলাকা জুড়ে চা পাতার গাছ সারিবদ্ধ করে সাজানো।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন যাচ্ছি
অনেক অনেক চা উৎপাদন হয় এখান থেকে। আর সিলেটের চা একটা ঐতিহ্যবাহী খাবার। চা ছাড়া যেন সিলেটের জমেই না সকাল, রাতে, সন্ধ্যায়।
তাহলে তুই আমি পেজ আছে, আমার পেজ প্রায়
বাইকে করে যত আগাচ্ছি তত যেন প্রাকৃতিক সৌন্দর্য বাড়তেছে। প্রাকৃতিক সৌন্দর্য আমাদের নিজের আপন করে নিয়ে টানতেছে। এই বিশাল এলাকা জুড়ে মানুষগুলো চাষবাস করে খায়, কৃষি প্রধান। গ্রামের এলাকা, আশেপাশে ধান জমি, ধান ফলায় লোকজন। এই চিকনাগুলে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ডিগ্রি কলেজ নামে একটা সরকারি কলেজ আছে, যেটাতে আমি পড়াশোনা করছি।
কে মানাইছিলেন মাঝে
তাই আমার এখানে এই এলাকাতে খুব ভালো একটা স্মৃতি আছে।
চেকপোস্ট কোন জায়গা?
এখানে নিরাপত্তার জন্য সেনাবাহিনীর চেকপোস্ট রাখা আছে। কোনো অবৈধ মালামাল বা অবৈধ কোনো পাচারকারী এখানে চেক করা হয়। একটা ছোট ট্রাক অবৈধজনিত কোনো কারণে এখানে রাখা আছে।
তাহলে দেখতে তো সন্দেহ হইতো না।
বাম পাশে সেনাবাহিনীর একটি ইউনিট দেখতে পাচ্ছেন। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যাচ্ছে, সূর্য প্রায় অস্ত যাওয়ার মতো অবস্থা। এই হরিপুরে আর একটা সুন্দর একটা জায়গা আছে, যেটা হরিপুরের উতলা বলে, যেখান থেকে পানি থেকে আগুন উঠে, পাহাড় থেকে আগুন উঠে। এটা আসলে পানি মাটির নিচে অনেক গ্যাস, হরিপুরের গ্যাস আছে, যেগুলো থেকে আগুন ধরে।
আমরা এখন হরিপুর বাজারের খুব কাছেই আছি। এই জায়গাটা অনেক সুন্দর, তাই এখানে একটু বাইকটা থামিয়ে কিছু ফটো এবং ভিডিও করব।
এই আশেপাশের বিলগুলোতে অনেক মাছ পাওয়া যায়। সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই আশেপাশের গাড়িগুলোতে লাইট জ্বলতেছে। এই ভিউটা অনেক সুন্দর লাগতেছে।
হরিপুরের এই রোডে অনেক বড় বড় ডিস্ট্রিক্ট ট্রাকগুলো যাওয়া আসা করে এবং অনেক বাসও যাওয়া আসা করে। এই জায়গাতে দাঁড়িয়ে আমার এবং আশেপাশের ভিউগুলোর একটু ভিডিও করতেছি। আমার ভিডিওগুলো আমার ছোটো ভাইটা করে দিচ্ছে, তার অসংখ্য ধন্যবাদ। আজকে মূলত হরিপুরের বিখ্যাত খিচুড়ি খাবো আমার ছোটো ভাইয়ের ট্রিট দেওয়ার জন্য। গাইজ, এই জায়গার পিকগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং এই জায়গায় পিক তুলতে হলে চলে যাবেন হরিপুরের এই এরিয়াতে। আশেপাশের এনভায়রনমেন্টগুলো দেখেন শুধু ওয়াও। সো গাইজ, এখন আমরা চলে যাচ্ছি হরিপুরের সেই পরিচিত বিখ্যাত বাজারে, যেখান থেকে আমরা সন্ধ্যার হরিপুরের খিচুড়ি খাবো।
খিচুড়ি।
আমরা অলরেডি চলে যাচ্ছি। এখানে অনেকগুলো দোকান আছে, তো এখান থেকে আমাদের একটা পরিচিত দোকানে উঠবো।
কিটা কিটা আছে?
ভাই, পোলাও আছে, চানা আছে, পেঁয়াজি আছে, আলু আছে, বেগুনি আছে, আলুর চপ আছে, ডিম আছে।
কত করে প্লেট?
এই জায়গার এই খিচুড়িটা লোকাল ফুড হিসেবে অনেক স্বাদ এবং প্রতি প্লেট 70 টাকা করে বলতেছে। তো 70 টাকা করে প্রথম একবার দিবে, তারপরে আবার যখন নিতে যাবেন হাফ প্লেট, হাফ নিলে অবশ্য কত 20 টাকা, আর ফুল আবার নিলে 40 টাকা করে। এতে অনেক ডিসকাউন্ট দেয়, এটা খুব ভালো। 70 টাকার এই প্লেটে আছে একটা ডিম দিবে পুরো, তারপর পেঁয়াজু, ছোলা, আলুর চপ, তারপর সালাদ দিবে, আবার অনেক ভ্যারাইটিস মিক্স করে অনেকটা খুব ভালো খাইতে, আমার কাছে অনেক ভালো লাগছে। আমি প্রায়ই এখানে এসে খাই। সো গাইজ, আপনারা এই এরিয়াগুলোতে আসলে অবশ্যই এই খিচুড়িটা খেয়ে নিতে পারেন। তারপরে আমরা দেখতে দেখতে শেষ পর্যায়ে চলে আসতেছি। তো গাইজ, অলরেডি চলে যাচ্ছি আমরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।